আজকে যারা 400 পারের গল্প করছে, এ দেশের স্বাধীনতার জন্য তাদের বিন্দুমাত্র অবদান ছিল না। এ ভারতবর্ষকে স্বাধীনতার জন্য এই BJP পার্টি সেদিন যারা তাদের পূর্বপুরুষ ছিল, তারা কখনো স্বাধীনতার আন্দোলনে অংশগ্রহণ করেনি। যখন মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষের মানুষ ভারত ছাড়ো আন্দোলনের কথা ঘোষণা করল, তখন মহাত্মা গান্ধী কংগ্রেসের দলের নেতাদের জিজ্ঞেস করছে, এত বড় আন্দোলন করব, এই আন্দোলনের নাম কি হবে? ব্রিটিশকে শেষ চুনতি দিচ্ছে যে ব্রিটিশ তুমি ভারতবর্ষ থেকে চলে যাও, দেশের মানুষ তোমাকে মানছে না, আমরা স্বাধীনতা চাই। তো এত বড় চুনতির একটা নাম হওয়া দরকার, নাম কি হবে? কংগ্রেসের বড় বড় নেতারা নাম বলতে পারছে না। তখন বোম্বের একজন কাউন্সিলর, কর্পোরেটর মেহের আলী, সে বলল, মহাত্মাজি এই আন্দোলনের নাম হোক কুইট ইন্ডিয়া মুভমেন্ট, অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন। সেদিন আজকের BJP পার্টি কি বলল? আজকের BJP পার্টি সেদিন তাদের অন্য নাম ছিল। তারা বলল কি? তারা ভারতবর্ষের যুবকদের বলল, হে ভারতবর্ষের যুবক, যদি ব্রিটিশ চলে যায় হিন্দুরা দুর্বল হয়ে যাবে, মুসলমানরা আবার কবজা করে নেবে, তাই ব্রিটিশকে মদত করো, ব্রিটিশকে শক্তি দাও। যে ব্রিটিশ আমাদের 200 বছর ধরে শাসন করলো, শোষণ করলো, আমাদেরকে কৃতদাসের জাতিতে রূপান্তরিত করলো, আজকে তাদের হয়ে ওকালতি করছে, সওয়াল করছে, পাইরবি করছে সেদিনের BJP পার্টি। তাই তাদের কাছে আমরা দেশপ্রেম কি শিখব? মনে রাখবেন, সেদিন ব্রিটিশকে তাড়ানোর জন্য ভারতবর্ষ জুড়ে মহাত্মা গান্ধী আন্দোলনের ডাক দিয়েছিল ভারত ছোড়ো। আর আজ সারা ভারতবর্ষের মানুষকে কংগ্রেস এবং সমস্ত ধর্মনিরপেক্ষ পার্টির পক্ষ থেকে ভারতবর্ষের মানুষের কাছে আমাদের আবেদন যে ভারতবর্ষ থেকে ভারতবর্ষের মানুষ আন্দোলন করে আপনাদের মতামত প্রকাশ করে বাধ্য করুন BJP পার্টিকে যে BJP পার্টি তুমি গদ্দি ছোড়ো। এক সময় কংগ্রেস এবং সমস্ত শক্তি মিলে ব্রিটিশের বিরুদ্ধে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। আজ কংগ্রেস এবং সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তি মিলে ভারতবর্ষে BJP র বিরুদ্ধে গদ্দি ছোড়ো আন্দোলন শুরু হোক, এবং সেই সুযোগ আমাদের কাছে এসেছে। একদিনে সেদিন ভারতবর্ষ স্বাধীন হয়নি।
একটার পর একটা আন্দোলন করতে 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 ব্রিটিশ বাধ্য হয়েছিল দেশ ছেড়ে চলে যেতে। তাই আজও আমাদের প্রয়োজন সার্বিক আন্দোলন, সর্বাত্মক আন্দোলন। শুধু একটা জনসভা করলে হবে না, সারা দেশ জুড়ে BJP র বিরুদ্ধে আজ BJP বিরোধী হাওয়া তুলতে হবে। সে হাওয়া রাহুল গান্ধীর নেতৃত্বে অন্যান্য ধর্মনিরপেক্ষ শক্তিগুলো একজোট হয়ে আজকে ভারতবর্ষ জুড়ে শুরু হয়ে গেছে। হ্যাঁ, আজকে শুরু হয়েছে। তাই বলতে চাই, मंजिल से आगे बढ़कर नया मंजिल की तलाश कर, तुझे अगर दरिया मिल जाए तो समंदर की तलाश कर।